আসসালামু আলাইকুম সুপ্রিয় এইচএসসিয়ান, বেসিক্যালি যারা 2026 সালের hsc পরীক্ষার্থী আছো তাদের বাংলার পরিবর্তিত সিলেবাসের একটি গুরুত্বপূর্ণ কবিতা হচ্ছে ঋতু বর্ণন। সেই ঋতু বর্ণন কবিতার লাইন টু লাইন ব্যাখ্যা করবো আজকের ক্লাসে। যারা যারা প্রথম Rana's Teaching Home যুক্ত হলে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তোমাদের পাশে থাকার জন্য সুযোগ করে দিবে আমাদেরকে। সো শিক্ষার্থীরা, আমরা দেখব ঋতু বর্ণন কবিতাটি মূলত মধ্যযুগীয় একটি কবিতা এবং এই কবিতার কবি হচ্ছে মধ্যযুগের অন্যতম বিখ্যাত কবি আলাউল। এবং আলাউল তিনি জন্মগ্রহণ করেছে আনুমানিক 1607 খ্রিস্টাব্দে এবং মৃত্যুবরণ করেছে 1680 খ্রিস্টাব্দে। তার যে একটি বিখ্যাত কাব্যগ্রন্থ আছে সেটা হচ্ছে পদ্মাবতী। সেই পদ্মাবতী কাব্যগ্রন্থের ঋতু বর্ণন খণ্ড থেকে মূলত এই কবিতাটি সংক্ষিপ্ত আকারে সংকলিত হয়েছে। সো আমরা আর কথা না বাড়িয়ে চলো চলে যাই কবিতায়। কবিতার প্রথম লাইন আমরা দেখব। প্রথমে বসন্ত ঋতু নবীন পল্লব। যেহেতু কবিতার নাম হচ্ছে ঋতু বর্ণন, তার মানে ঋতুর বর্ণনা করা হয়েছে এবং ঋতুর বর্ণনায় প্রথমেই আসবে হচ্ছে বসন্ত ঋতু। কবি বলেছেন প্রথমে বসন্ত ঋতু নবীন পল্লব। নবীন মানে হচ্ছে নতুন, পল্লব মানে পাতা, এবং বসন্ত ঋতুতে আমরা জানি যে নতুন পাতা দেখা যায়, নতুন পাতা ছড়িয়ে ছিটিয়ে প্রকৃতিতে থাকে। তাই কবি বলেছেন প্রথমে বসন্ত ঋতু নবীন পল্লব, অর্থাৎ নতুন পাতায় একদম কি হয়ে যায়, পরিপূর্ণ হয়ে যায় প্রকৃতি। তারপর বলছে দুই পক্ষ আগে পাছে মধ্যে সুমাধব। দুই পক্ষ আমাকে বুঝতে হবে, দুই পক্ষ, একটি পক্ষ গ্রীষ্মকাল, আরেকটি পক্ষ, আগের পক্ষ হচ্ছে গ্রীষ্মকাল, আরেকটি পক্ষ হচ্ছে কি শীতকাল। এই দুই পক্ষের আগে পাছের মধ্যে কি আছে, মধ্যে আছে সুমাধব। সুমাধব মানে হচ্ছে উত্তম বসন্তকাল, অর্থাৎ এই দুই পক্ষের মাঝখানে আছে বসন্তকাল। কবি এই লাইন দ্বারা বুঝিয়েছেন দুই পক্ষ আগে পাছে, অর্থাৎ শীতকাল, গ্রীষ্মকাল ও শীতকাল এর মাঝে আছে বসন্তকাল। এরপর বলছে মলয়া সমীর হইলা কামের পদাতি। মলয়া সমীর বুঝতে হবে, মলয়া সমীর, দেখো আমি গোল দাগ দিয়েছি, দক্ষিণা স্নিগ্ধ বাতাস। মলয়া সমীর মানে কি, দক্ষিণা স্নিগ্ধ বাতাস। সমীর মানে আমরা সবাই জানি বাতাস, আর মলয়া সমীর মানে হচ্ছে দক্ষিণা স্নিগ্ধ বাতাস। হইলা মানে হলো, হইলা মানে কি হলো, কামের পদাতি, কামের মানে হচ্ছে প্রেমের দেবতার, পদাতি মানে হচ্ছে সংবাদ বাহক। অর্থাৎ এই যে দক্ষিণা বাতাসটা বয়, এইটা হচ্ছে প্রেমের দেবতার সংবাদ বাহক, ঠিক আছে। তারপরে কি বলছে, মুকুলিত কইল তবে বৃক্ষ বনস্পতি। মুকুলিত মানে কি, একদম মুকুলে পরিপূর্ণ করে দেয়। সেটা কোনটা বলতো, সেটা হচ্ছে বনস্পতি যেই বৃক্ষ আছে সেই বৃক্ষকে মুকুলে পরিপূর্ণ করে দেয় বসন্তকাল। আচ্ছা, বনস্পতি বৃক্ষ সম্পর্কে তোমরা হয়তো জানো, যেই বৃক্ষে ফল হয় কিন্তু ফুল হয় না, ঠিক আছে। অর্থাৎ যেই বৃক্ষে ফল হয় কিন্তু ফুল হয় না, তো ফলের জন্য কি দরকার, মুকুল দরকার। সেই মুকুলে পরিপূর্ণ হয়ে যায় বসন্তকালে, ঠিক আছে। সেটাই বলছে মুকুলিত কইল তবে বৃক্ষ বনস্পতি। বনস্পতি মানে হচ্ছে যেই গাছের কি হয়, যেই গাছের ফল হয় বাট ফুল হয় না, এবং সেরকম একটা গাছের উদাহরণ দিই, সেটা হচ্ছে বট গাছ।
তারপর বলছে কুসুমিত কিংশুক সঘন বনলাল। বলতেছে কুসুমিত, কুসুমিত মানে হচ্ছে ফুটেছে, কিংশুক, কিংশুক মানে হচ্ছে পলাশ ফুল, অর্থাৎ পলাশ ফুল ফুটেছে। কিভাবে ফুটেছে? সঘন বনলাল, অর্থাৎ বনকে লাল করে ফেলছে, এমনভাবে ফুটছে, অর্থাৎ বনের যেদিকেই তাকানো যাচ্ছে শুধু দেখা যাচ্ছে লাল আর লাল। সেটা কেন? সেটা হচ্ছে ফুটেছে, কি ফুটেছে? পলাশ ফুল ফুটেছে বনের ভিতর এভাবে ব্যাপক হারে। এরপর বলছে পুষ্পিত সুরঙ্গ মল্লি লবঙ্গ গুলাল। পুষ্পিত সুরঙ্গ মল্লি অর্থাৎ আরও কি ফুটেছে, আরও কি পুষ্পিত হয়েছে, সেটা হচ্ছে সুন্দর রঙের বেলি ফুল। মল্লি মানে হচ্ছে বেলি ফুল, আর সুরঙ্গ, সুরঙ্গ মানে হচ্ছে সুন্দর, সুন্দর রঙের, ঠিক আছে? সুরঙ্গ মানে কি? সুন্দর রঙের। কি ফুটেছে? মল্লি, বেলি ফুল ফুটেছে। আর কি হয়েছে? লবঙ্গ গুলাল। লবঙ্গ কিন্তু একটা মশলা, কিন্তু তা মশলা হওয়ার পূর্বে কি হয়? ফুলের মতো থাকে, সেটার কালারটা কেমন? গুলাল, একদম লাল, ঠিক আছে? সো এই গুলাল বলতে লবঙ্গ ফুলটাকে মূলত নির্দেশ করা হয়েছে। তো আমরা এই লাইনটাও বুঝতে পারছি যে আমাদের এখানে সুন্দর রঙের বেলি ফুল ফুটে, তারপর হচ্ছে গুলাল মশলা অর্থাৎ গুলাল লবঙ্গ এই বসন্তকালে মূলত পুষ্পিত হয়। এরপরে আমরা আরও দুইটা লাইন পড়ব। ভ্রমরের ঝঙ্কার কোকিল কলরব। ভ্রমরের ঝঙ্কার, আসলে ঝঙ্কার বলতে ভ্রমর তো আর ঝঙ্কার দেয় না, ভ্রমরের গুঞ্জন বুঝাইছে, অর্থাৎ ভ্রমর গুনগুন করে। যেহেতু বসন্ত ঋতু, সেহেতু বসন্ত ঋতুতে অনেক ফুল ফুটে এবং সেই ফুলে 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 কে আসে? ভ্রমর আসে। এবং ভ্রমরে কি করে? ভ্রমর গুঞ্জন করে। আরেকটা কাজ কে করে? আরেকটা কাজ হচ্ছে কোকিল কলরব করে, গান গায় কোকিল। এবং সেই কোকিল এবং ভ্রমরের এই সুন্দর সুন্দর গান গুঞ্জন শুনে আসলে কি হয় দেখি আমরা। শুনিতে মানে এগুলো শুনে আর কি, শুনিতে যুবক মনে জাগে অনুভব। এগুলো শুনে যুবক মনে অনুভব জাগে, অনুভূতি আসে, প্রেম আসে, ভালোবাসা আসে। আজকে মূলত 5 মিনিটের ভিডিও হয়ে গেছে। আমরা আজকে মূলত এই প্রথম অংশটুকু লাইন টু লাইন তোমাদের কাছে উপস্থাপন করলাম। দ্বিতীয় পার্ট ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক দাও, নিচে একটা কমেন্ট করে জানা দাও যে ভাইয়া ভালো লাগছে। আজকের মতো আল্লাহ হাফেজ। নেক্সট ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবা এবং তোমরা যদি দেখো এই ভিডিওর পরেই ওই ভিডিওটা পেয়ে যাবা। সো শিক্ষার্থীরা ভালো থাকো, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ক্লাসে। আসসালামু আলাইকুম।